এক নারীর সঙ্গে ছবি ও ভিডিও ভাইরালের পর অফিস করছেন না শরীয়তপুরের জেলা প্রশাসক আশরাফ উদ্দিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর থেকে কিছুটা আড়ালে তিনি। ব্ল্যাকমেইলের শিকার হয়েছেন বলে দাবি ওই নারীর। তবে প্রতারণার অভিযোগ অস্বীকার করেছেন ডিসি।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
শরীয়তপুরের জেলা প্রশাসক আশরাফ উদ্দিনের সাথে এক নারীর ছবি ও ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে বৃহস্পতিবার রাতে। তারপর থেকেই বিষয়টি নিয়ে চলছে আলোচনা সমালোচনা। ঘটনার বিষয়ে জানতে যোগাযোগ করেও পাওয়া যায়নি জেলা প্রশাসককে। অফিসও করছেন না তিনি। অতিরিক্ত জেলা প্রশাসক দাবি করেন, ব্যক্তিগত ছুটিতে আছেন আশরাফ উদ্দিন।
স্যাররা ছুটিতে গেলে কমিশনার স্যারের কাছ থেকে ছুটি নেন। আমরা জেনেছি যে কমিশনার স্যারের কাছে স্যার ছুটির দরখাস্ত দিয়েছেন।
টেলিফোনে কথা হয় ডিসির সাথে থাকা ওই নারীর। তিনি জানান, সম্পর্কে দুজন আত্মীয়, ব্ল্যাকমেইলের শিকার হয়েছেন বলে দাবি তার।
আমাকে বিয়ের কথা বলে আমার স্বামীকে ডিভোর্স করে আমার সংসার সমাজ সব ধ্বংস করে আমাকে পথে বসায় দিয়ে এখন সে আমাকে বিয়ে করবে না, উল্টা নানা রকম মেরে ফেলার হুমকি দিচ্ছে।
এর মধ্যে ফেসবুকে লাইভেও আসেন আশরাফ উদ্দিন।
খুব একটা ভুল তুমি করোনি।
ওই নারীর সাথে প্রতারণা করার অভিযোগ অস্বীকার করেন তিনি।
তবে একটা কথা মনে রেখো, উপরওয়ালা সাক্ষী, আমি তোমার সাথে কখনোই প্রতারণা করিনি, কখনোই না। আমি তোমার কখনোই কোনো ক্ষতি করব না, কখনোই না। আমি বরং আমার নিজেকে তিলে তিলে শেষ করব।
সাতাশতম বিসিএস ক্যাডার আশরাফ উদ্দিন দু হাজার চব্বিশ সালের তিন নভেম্বর শরীয়তপুরের জেলা প্রশাসক হিসেবে যোগ দেন। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। ওবায়দুর রহমান, Jamuna news.